আমাদের সমাজে কিছু ছারপোকা রয়েছে। এই ছারপোকারা আমাদের সাথে ভালো আচরণ করে দিনের বেলায়, আর রাত্র হলে আমাদের রক্ত চুষে খেয়ে মেরে ফেলতে চায়। তো যাদের জীবনে এরকম ছারপোকা রয়েছে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, কারণ এই ছারপোকারা কিন্তু আমাদেরকে ভালো থাকতে দেয় না। হতে পারে আপনার অনেক কিছু রয়েছে বা কোনো না কোনো জিনিসের প্রতি হের লোভে হয়ে গেছে, সে কিন্তু আপনাকে ভালোভাবে বাঁচতে দেবে না। তো এই যারা ছারপোকা তারা কিন্তু আমাকে গালি দিবেন এখানে। আর যাদের জীবনে এই ছারপোকা ঘুরঘুর করছে তারা আমাকে কমেন্ট করে বলবেন যে হ্যাঁ, আমাদের সমাজেও কিছু ছারপোকা রয়েছে যা আমাকে আমাদেরকে তিলে তিলে ধ্বংস করছে, আমাদেরকে মেরে ফেলার জন্য ধ্বংস করে যাচ্ছে আমাদেরকে। দিনের বেলা ভালো থাকে, গোপনে আমি ছারপোকা দিয়ে বোঝাইলাম। প্রত্যেকটা সমাজে কিন্তু এই ছারপোকা রয়েছে আমি জানি, কিন্তু এটা কেউ মানুক আর না মানুক, এটা কিন্তু বাস্তব। এই ছারপোকাদের কাজই কিন্তু মানুষের ক্ষতি করা। তো অবশ্যই আমার এই কথার সাথে কারা একমত আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা ছারপোকা তারা তো আমাকে গালি দিবেন, কারণ আপনাদের কাজই শুধু মানুষের ক্ষতি করা। আপনারা না একটা কাজ করবেন না কোনো কিছু করবেন, শুধু অন্যদিকে তাকিয়ে থাকবেন যে তাকে কিভাবে টেনে নিচে নামানো যায়, তাকে কিভাবে ধ্বংস করা যায়। বা সে কাজ করুক, আমি তার টাকা ভোগ করব বা তার বাড়িটা ভোগ করব, তার জায়গা দখল করব। ওই ছারপোকাদের কাজটা কিন্তু তাদেরই। তো তারা আমাকে গালি দিবেন। ওকে, ধন্যবাদ। তো যারা এই ছারপোকার ধ্বংস হয়ে যাচ্ছেন তারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।